সকালবেলায় ঘুম থেকে উঠে খাচ্ছি এখন গরম গরম ডিম টোস্ট। ডিম টোস্টটা আমার বরই বানিয়েছে, ও খুব সুন্দর ডিম টোস্টটা বানায়। আর তাছাড়াও আমার আজকে এত মাজা ব্যথা করছে দুই দিন ধরে, তো আমি সারা রাত কালকে পরশু দিন ঘুমাতে পারিনি। তাই আজকে দেখো ডাক্তার দেখাতে যাচ্ছি, যে যাবো অনেকটাই দূরে, প্রায় দুই আড়াই ঘন্টার মতো রাস্তা। তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম, আবার কালনা ঘাট পার হতে হবে। আজকে আমার একদমই যেতে ইচ্ছা করছিল না, তাও যেতে হবে, কারণ এতটা মাজা ব্যথা করছে আমি উঠতেও পারছি না, বসতেও পারছি না, শুতেও পারছি না ঠিক মতো। তার মধ্যে দুই দিন ঘুম হয়নি, চোখের তলায় পুরো কালি পড়ে গেছে।
রোদ দেখেছো আজকে? রোদ উঠেছে।
এমনিতেই আমার ঘুম ঠিক মতো হয় না, দুপুরবেলা শুলে ওই শুয়েই থাকি, কিন্তু ঘুম কোনোদিন হয় না। তাই আজকে না পেরে বেরিয়েই পড়লাম। আর এই কয়দিন ধরে ওয়েদারটা কত সুন্দর ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কালকেও মেঘলা ওয়েদার ছিল, আর আজকে দেখো রোদ উঠে গেছে। কেন এরকম হয় আমাদের সাথে জানি না, যখনই কোথাও বেরোই তখনই দেখি রোদ উঠে যায়। এই যে এখন আমরা কালনাঘাটে চলে এসেছি, জেটি পার হয়ে ওপাশে যাব। আর সব থেকে বিরক্তিকর কাজ আমার এটাই লাগে, এখানে এসে না কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, প্রায় আধ ঘন্টার মতো। প্রত্যেকবারই এখানে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তো প্রায় আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকার পর এখন আমরা উঠলাম জেটিতে, আর ওপাশে এখন যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, যেতে প্রায় দু ঘন্টার মতো লেগেছে। এখন আমরা ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছি। আর আমি বললাম এই রাস্তায় একটুখানি দাঁড়াতে, কারণ বসে থাকতে থাকতে গাড়ির মধ্যে মাজা টাজা পুরো ব্যথা হয়ে যায়। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে নিলাম, এখন আবার বাড়ি ফিরছি। আর সকালবেলায় সেই ডিম টোস্ট খেয়েছিলাম আর একটা কলা খেয়ে বেরিয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। কালনাতে ঢুকে আমরা কিছু খাওয়া দাওয়া করে নেবো। এই যে আমরা এখন কালনাতে ঢুকে গেছি। আর এখানে এসে দেখো সবজি ভাত নেওয়া হয়েছিল, এনার কিন্তু সব কিছু রান্না হয়নি। ও যখন জিজ্ঞাসা করলো বললো কি হয়ে গেছে, তারপরে দিয়ে বলে ডাল হয়নি, দিয়ে ডাল সেদ্ধ দিয়েছিল আর উচ্ছে আলু ভাজা দিয়েছিল আর পটল আলুর একটা তরকারি দিয়েছিল। আর আমি না একদমই খেতে পারিনি, কারণ রান্নাগুলো না একদমই ভালো হয়নি। রান্না বলতে তো শুধু ওই পটল আলুর তরকারিটা, তার মধ্যে আবার মাছের মাথা দিয়েছিল, সেই কেমন একটা বাজে গন্ধ লাগছিল, তাই আমি খেতে পারিনি। আর আমার বর ওই কোনো রকম খেয়েছিল, খেয়ে দিয়ে ও বললো তুমি যখন খাওনি তাহলে চলো তোমাকে বিরিয়ানি খাওয়াই। তো আমাদের সবথেকে যেই দোকানটার বিরিয়ানি খেতে ভালো লাগে সেই দোকানে প্রথমে গিয়েছিলাম, গিয়ে দেখছি ওখানে তৈরি হয়নি, এখনও দেরি হবে। তারপরে আমরা চলে আসলাম ভোজবাড়িতে। আর এখানে এসে দেখছি নতুন নতুন অনেক স্টলও দিয়েছে কিন্তু, মোমো, তারপরে ওই শোরমা টোরমা এসবের স্টল।
বাবা কি শান্তি কি লাগবে।
তারপরে দেখো আমরা এখন ঢুকে যাচ্ছি ভোজবাড়িতে। আর এখানে আসলে আমার মনটা না প্রতিবারের মতো এবারও ভালো হয়ে যায়, কারণ এত সুন্দর গাছপালা দিয়ে এখানে সাজানো প্রকৃতিটা বেশ ভালো লাগে। তো এর আগেও আমি তোমাদের সাথে এখানকার ভিডিও শেয়ার করেছি, তো যতবারই আসি এখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে, আর আমারও খুব ভালো লাগে, তাই ভিডিও না করে থাকতেও পারি না। তো দেখো দুপুরবেলায় এসেছি তো একদমই ফাঁকা, এখানে আমরা দুজন ছাড়া আর কেউই নেই, কারণ এখন প্রায় ওই বারোটার মতো বাজে।
কেউ নেই, শুধু আমরা, ফাঁকা।
তো এখন আমরা এখান থেকে প্রথমে ভেবেছিলাম বিরিয়ানি খাবো, কিন্তু জিজ্ঞাসা করাতে ওরা বললো তৈরি হতে এখনও প্রায় আধ ঘন্টার মতো, এক ঘন্টার মতো লাগবে। তো অতক্ষণ তো আমাদের পক্ষে বসে থাকা সম্ভব না, তাই আমি বললাম যে রাইস তাহলে অর্ডার দিয়ে দিতে। দিয়ে এক প্লেটই রাইস নিয়েছি, কারণ ও খেয়েছে ভাত, আর এখানে রাইসটা অনেকটা দেয়, দুজনার হয়ে যাবে, কারণ এর আগেও তো আমরা খেয়েছি।
দুটো নিলে পরে অনেক বেশি হয়ে যায়, তাই একটাই অর্ডার দিলাম। আর সত্যি কথা বলতে আমার বিরিয়ানির থেকে না মিক্স ফ্রাইড রাইসটাই বেশি খেতে ভালো লাগে, কারণ মিক্স ফ্রাইড রাইসের মধ্যে চিকেন থাকে, চিংড়ি থাকে, ডিম থাকে, আর ভরে ভরে সবজি থাকে, যেটা খেতে দারুণ লাগে। আমার বিরিয়ানিটা অতটাও পছন্দ না আগাগোড়াই, আমার চিকেন আর তার সাথে হচ্ছে ওই রাইসটা বেশি ভালো লাগে। কিন্তু এখানে না ওই রাইসটা নিলে ওটার এতটাই টেস্ট, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে সব, তো আর কিছু তার সাথে লাগে না। তো একটা রাইস অর্ডার দিলাম, একশো সত্তর টাকা দাম। আর বিরিয়ানির দাম এখানে একটু বেশি, দেড়শো টাকা। আর আমরা যেখানে আর এক জায়গায় করে ওইখানে আরও সুন্দর বিরিয়ানি করে, সবথেকে ওখানের বিরিয়ানি সবথেকে টেস্ট। তো ওখানে না দাম কম, একশো টাকায় অনেকটা দেয়, পেট ভরে যাবে, দুজনার হয়ে যাবে। তো এই দেখো আমাদের রাইস এখন চলে এসছে, একটাই নিয়েছিলাম, দুজনা মিলে খাবো। দেখে কিন্তু বাটিতে মনে হয় অনেক কম, কিন্তু ঢালার পর দেখো কতটা তোমরা দেখতে পারবে। আর এতটা তো একার পক্ষে খাওয়া সম্ভবই না, একটা নিলে দুজনার আরামসে খাওয়া হয়ে যায়। তো এখন আমরা নিচ্ছি। আমি বলছিলাম আমার বরকে, আমাকে কিন্তু বেশি দেবা, তুমি কম খাবা, তুমি ভাত খেয়েছো আমি কিছু খাইনি, আর বাড়িতে গিয়ে তো ভাত খাবোই। তো চলো এটা খেয়ে নিই। দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম পরিষ্কার করে খেয়ে নিয়েছি, দারুণ হয়েছিল কিন্তু রাইসটা খেতে। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর একদিন আসবো ভোজবাড়িতে, তখন আসলে পরে তোমাদের ওই স্টলগুলোতে কী কী বসে না বসে সবটাই দেখাবো। তারপরে বাড়ি যাওয়ার পথে এখানে ডাব দেখছিলাম, ভেবেছিলাম একটা ডাব খাবো, কিন্তু এনার কাছে এত দাম, একটুও কমালো না। একটা চেয়েছে একশো টাকা, একদম ছোট ছোট একশো টাকার ডাব, তার মধ্যে ছিল এই যে ষাট টাকা সত্তর টাকা এক একটা দাম বলে। বললাম পঞ্চাশ টাকায় দাও, দিল না, দিয়ে তার জন্য বাড়ি চলে আসলাম। আর ডাব খেলাম না। আর আমার চোখ মুখের অবস্থা দেখো কী অবস্থা হয়েছে রোদের মধ্যে, আর তার মধ্যে তো দুই তিন দিন ধরে ঘুমাতে পারছি না মাজা যন্ত্রণার জ্বালায়। তো দেখি আজকে ডাক্তার দেখিয়ে আসলাম কি হয়। আর আমার বর ওখানে বলছিল লস্যি খাবে, আমি বলছিলাম লস্যি খাওয়ার দরকার নেই, বাড়িতে চলো ঠান্ডা ঠান্ডা শরবত করে খাওয়াবো। তো এই যে বাড়িতে এসে এখন ফ্রিজে ঠান্ডা জল ছিল, জল তারপরে ওর মধ্যে শরবত করতে যা যা লাগে তোমরা তো জানোই, লেবুর রস, তারপরে চিনি, লবণ, আর ঠান্ডার সাথে আমি একটুখানি নর্মাল জল মিশিয়ে নিয়েছিলাম। তো তারপরে এই শরবতটা এখন বানাচ্ছি আমি। শরবতটা বানিয়ে সবাইকে দিয়েছিলাম আর আমিও খেয়েছিলাম। তারপরে করবো স্নান, এতটা গরম লাগছে একদমই ভালো লাগছে না, স্নান না করা পর্যন্ত শান্তি নেই। তো এই যে ওকে বললাম একটা হাতা এনে দাও, তো হাতা এনে দিল। চিনিটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি, নাহলে চিনিগুলো গলবে না। তো এই যে এখন আমি খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে স্নান করে নিয়েছিলাম, স্নান করে সোজা চলে আসলাম ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। চলো বন্ধুরা, এখনকার মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই like, comment, share and subscribe করে দিও।